অধিকাংশ এলাকাবাসী বিজেপির সমর্থক বলে রাস্তা সংস্কার করছে না প্রশাসন, এমনই অভিযোগ উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের রূপমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুমিরমারি 143 নম্বর বুথের বাসিন্দাদের।
পঞ্চায়েত মেম্বারকে অনেকবার জানানো হয়েছে, এর বিগত আগে যে ছিল দুবার জানিয়েছি, দুটো পঞ্চায়েত গেল, তারপরে রিসেন্টলি আবার একটা হয়েছে, তাকে এখন বলা হয়।
যদি এই রাস্তা না হয় আপনারা কি করবেন?
আন্দোলন আরও করবো।
আমাদের এই রাস্তাঘাট বিশাল খারাপ, আমাদের 30 বছর ধরে আমরা এই রাস্তার এই বেহাল বিশাল খারাপ। বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না, আমরাও হাঁটাচলা করতে পারছি না। রাজনীতি করি আমরা, বিজেপি করা অপরাধে আমাদের এ পাশে রাস্তা কল কোনো কিছু হচ্ছে না। আমাদের রাস্তাটা চাইছি, রাস্তা যেন এই তাড়াতাড়ি যেন রাস্তাটা যেভাবে হয় সেই চেষ্টা।
যদি না হয়?
না হয় তো আমরা বিক্ষোভ করব।
আমরা রাস্তাঘাটে আর চলাফেরা করতে পারতেছি নি, জল আনতে পারতেছি নি, ওই জন্যে আমরা বিজেপি করি, ওই জন্যে।
তবে এই অভিযোগ খারিজ করেছেন রূপমারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন কুমার মণ্ডল। তিনি বলেছেন সব জায়গাতেই উন্নয়নের কাজ হবে।
বিজেপি করার জন্যে রাস্তা নেই এরকম কোনো অজুহাত আজ পর্যন্ত আমরা শুনিনি বা আমরা ওইভাবে কাজ করছি না, ওইরকম কোনো রেকর্ড আমাদের কাছে নেই। ডেভেলপমেন্টের কাজ সব জায়গাতেই হবে।